হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওর সাইডে দেখেন একটা চাচাই মানে নদীতে গুনে কিবা একটা বস্তু উঠতেছে, এই বস্তুটা বলে খান যায় বলে। তাই আজকে আমি এলাম নদীর ভিতরে, দেখি এই বস্তু উঠি দেখুন খান যায় নাই না আসলে পাই কি না পাই, দেখি আপনার লগে থাকেন। ও ভাই সব কি তাই খবর ভালো শুনি আপনি দেখছেন না তাই? গাইস একটা বানাই কে যে নিয়ে গেছিলাম বলো আজকে যারে বাসলাম ভালো এ জীবনে সে শুধু ব্যথা দিয়ে গেল। এই যে কে বলে ছোট ছোট হয়ে যাচ্ছে, ছোট ছোট, একবার ছোট ছোট। এটা খান যাবো না তো, খান যাবো না। এটা না, এই নিয়ে দিছে। বিশ্বাস করে যারে দিয়েছে ভালো, করিও নিষ্ঠুর চলো না, যারে বাসলাম ভালো। এটা হয়েছে মনে হয় জীবনে সে শুধু এই জন্য দেখুন কি হয়েছে না। এটা বড় আছে, এটা খারাপ লাগে, এটা বড় আছে। এই পয়সা গেছে যা। কত বড় বড় গাছ, একটা ফলও নাই। কাম হইতো না রে, কাম হইতো না। ও ভাই সব কি তা খবর ভালো আছেন আপনি? আসুন আবার। হ্যাঁ চলো, কাম হবো না, যাই আজকে।
বন্ধুরা কাম নাই, ভাবছিলাম ওই চাচা জিঙ্গা উঠাইছাল সেইনা পামু, তা পাইছে কিন্তু ফল পাই নাই কে। গাছ একই সেম সেম একই গাছ, কিন্তু ফল নাই কে, ফল পাইলাম না। এনেই খাম না, এনে খাম যাবো না। বন্ধুরা মনে হয় কেউ ট্রাই করেন না, এটা বেকার। এই।